আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, যেটা আমি মানে জানি না কত বছর, তাও মিনিমাম দশ থেকে পাঁচ সাত বছর হবে নাকি, জানি না, বুঝতে পারছি না। এটা বানিয়ে খেয়েছিলাম। এই কোকাকোলা অনেক বছর যাবৎ খাওয়া হয় না। তো যাই হোক, আমি লুডুস বানালে অন্যভাবে আসলে রেসিপিটা করি। তো আজকে এক ভেবার চাকার মধ্যে খেয়ে গেছি, জানি না কি করব, যা বুঝতেও পারতেছি না। তো আজকে আমি নতুন একটা মানে যেহেতু ভিডিও বানাবো, এর জন্য আজকে আমি কাজ করতেছি আমাদের চুলায়। তো চুলায় চলে আসছি আমরা। কিছু হচ্ছে যে আমাদের নিম গাছ ছিল, নিম গাছ থেকে পাতা নিয়েছি, পাতা পড়ে গেছিলো, মানে এই মৌসুমে তো পাতাগুলো পড়ে যায়। তো যাই হোক, তারপরে আমরা চুলাটা ধরাই দিছি, চুলা জ্বলতেছে। আর আমার কুট্টু স্বর্ণ বসার জন্য নিয়ে আসছে টুল, একটা মাথায় নিছে, একটা হচ্ছে হাতের নিচে নিয়ে চলে আসতেছে। তো আমি হচ্ছে লুডুসটা বানানোর জন্য যেটুকুগুলো আইটেম লাগবে, মানে উপকরণগুলো, সেই উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কড়াইটাতে গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আমি প্রথমেই তেল দিই না, একটু নাড়াচাড়া করার পর তেল দিই। জানি না আপনারা কি করেন। তো আমি সবসময় তেলটা একটু কম মানে দেওয়ার চেষ্টা করি, এর জন্য আগে একটু হালকা যতটা করতে পারি করে নিই। তারপরে এখানে দিয়ে দিলাম আমি, এখানে আমি হচ্ছে কিছু কেটে রেখেছিলাম গাজর আর আলু, এটা ঝুরি করে নিয়েছিলাম, এটাও আমি এখানে একটু দিয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি দেখাতে যাচ্ছি, জানি না এর নাম কি, যদি আপনারা কেউ জেনে থাকেন যে এই হচ্ছে এটার নাম কি, তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো আমি হচ্ছে ওখানে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করব। আর আমার আম্মু সবাইকে ডেকে নিয়ে চলে আসছে বসার জন্য। তো এভাবে হালকা নাড়াচাড়া করার পর একটু লেগে আসতেছিল, তখন আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আর চুলার রান্না তো অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু আর হচ্ছে স্বাস্থ্যকর, এটা আমরা সবাই জানি। এদিকে আমার আম্মু নিয়ে চলে আসছে লুডুস, এটা আমাকে বলছে যে আম্মু রান্না করেন। তারপরে আমি একটু জিরা দিয়ে দিলাম তার সঙ্গে, জিরার স্বাদটা আমার অনেক ভালো লাগে, এজন্য জিরা দিয়ে দিলাম। আর হালকা একটু এগুলো হচ্ছে ভেজে নিয়েছি যে উপকরণগুলো আমি দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে অ্যাড করলাম হচ্ছে ডিম। এখানে আমি দিব হচ্ছে এক এক করে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এটা ছিল আমার হাঁসের ডিম, তো দিলাম। হাঁসের ডিম দেওয়ার পরে হালকা একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমার দেখতে আর খেতে অনেক মজা লাগে। আমি যখন লুডুস বানাই তখন এটা আমার খুবই মজা লাগে, আমার মনে হয় যে এটা আমি আগে খেয়ে নিই। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে রান্না করার চেষ্টা করব, তারপরেরটা পরে আল্লাহ ভরসা, দেখা যাবে কি হবে না হবে। তো আমার প্রায় এটা শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে লুডুসের পরিমাণ বুঝে পানি দিয়ে দিচ্ছি। আমি লুডুসটা এরকম করে রান্না করার চেষ্টা করি। তো তারপরে আমি কোকোকোলা লুডুসটা এখানে হচ্ছে দিয়ে দিব দুইটা।
আর হচ্ছে যারা আপনারা হচ্ছে লুডুসটা সেদ্ধ করে রান্না করেন, যে প্রথমেই সেদ্ধ করে নেন তারপরে পানিটা ফেলে ধুয়ে নেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমরা নিজেরা খাই বা বাচ্চাদের খাওয়াই, এইটাতে যে লুডুসের যে স্বাদ, গুণ, পুষ্টি, এটা কিন্তু ধুয়ে ফেললে নষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে লুডুস এইভাবে বানাই, এটা লুডুসের কোনো পানি আমি ফেলে দেই না। কিন্তু এখানে এই কোকোকোলা বানাইতে যা আমি ভেবাচাকা খাইয়ে গেছি। এখানে যতই আমি এটা নাড়াচাড়া করতে থাকি কোনো মতে তো শুকনা হয় না, একটা লাটকা হয়ে গেছে, এমন একটা অবস্থায় চলে আসছে যে মানে ভাষা বোঝানোর বাহিরে। তো যাই হোক, এভাবে করে নিছি। এটা যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে এবং পাশেও আর কয়েকটা আছে, এদের জন্য খুবই সুস্বাদুকর একটা খাবার হবে। নুডলসটা অনেক নরম হয়ে গেছিলো, সবাই বলতেছিল এটা এইভাবে বানালে নাকি খাওয়া যাবে না, কারণ এটাতে নাকি অনেক আঠা থাকে, তো আগে থেকে সিদ্ধ করে নিতে হবে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা কিভাবে লুডুস বানান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেছেন যে মানে প্রচণ্ড গরম, আর এইটা আমার মেয়ের জন্য পারফেক্ট হয়েছে। আমি যখন আমার মেয়ের জন্য লুডুস বানাই তখন ঠিক এভাবেই বানাই। তো আপনারা আপনার হচ্ছে কীভাবে বানান আমাকে বলবেন। আর কোকাকোলার তো মেবি কোকাকোলা সম্পর্কে বলবেন। কোকাকোলা মানে অনেক দিন যাবত আমার কোকাকোলা খাওয়া হয় না। তো যাই হোক, আমি ভয় পাচ্ছিলাম যে লুডুস না জানি এতগুলো লুডুস আমাকে নষ্ট করতে হবে, ফেলে দিতে হবে, কিন্তু মাশাআল্লাহ টেস্টটা অনেক সুন্দর হয়েছিল, ফেলতে হয়নি। তো পরের ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।